আমি এটুকু বলতে পারি, এই চরিত্র আমি আগে কখনো করিনি। সো thank you Tanim এই ছবিতে আমাকে একটা অংশ করবার জন্য।
শাকিব খানের জন্য অবশ্যই শুভকামনা, সেই সঙ্গে যারা যারা অন্য ছবিগুলো করেছেন সবার জন্য আমাদের শুভকামনা। এবং জয়া দুটো ছবিতেই আছে, তাণ্ডবেও আছে আবার উৎসবেও আছে।
আপনিও তো আছেন।
ইনসাফে আসলে আমি নাইয়ের মতো আছি।
পরিবার মানে কলিগের সাথেও একটা পরিবারের মতন হয় কিন্তু।
চঞ্চল এবং জয়াও কিন্তু আবার পরিবার কিন্তু।
যেটা আপনাকেই আসলে ইয়ে পচানো বা একটু একটু ট্রল করা হচ্ছে, তো আবার বলে যে আরো বেশি করে দাও, অভিনয় তো আমিই করবো ওখানে।
পচানো হয়েছে।
ঈদ মুবারক, সবাইকে অনেক শুভেচ্ছা। উৎসব ছবিটা আজকে আমি আমি নিজেও আসলে প্রথমবার দেখব। যদি আমি বলি যে আমার প্রথম ছবিতে অভিনয় করা, ফিল্মে অভিনয় করা, সেটা আসলে তানিমের সাথেই সেটা আমরা করে আমি করেছিলাম। তো এই জায়গা থেকে ও আমার জন্য খুব ইম্পর্টেন্ট একজন ডিরেক্টর, এবং ওর দ্বিতীয় ছবিতে আমি একটা অংশ হতে পেরে আমি সত্যি আমার খুব ভালো লাগছে। এবং ভালো লাগছে এই এই জন্য আরও অনেকগুলো বিষয় আছে এই ছবির গল্প। আরেকটি ব্যাপার হচ্ছে হলো যে এই যে যে আর্টিস্টের আপনারা সমারোহ দেখতে পাচ্ছেন, যে গুণী শিল্পীদের, সেটা আসলে দিনার যেটা বললো যে ওর কথা ধার করে আমি বলতে চাই যে আর্টিস্টদের যে আর্কাইভ ভ্যালু আছে, সেটা আপনারা এখানে তানিম খুব অনবদ্যভাবে সেটা করেছে, সমস্ত আর্টিস্টকে একসাথে করেছে এবং সব আর্টিস্টরা ওকে এত ভালোবাসে, কি গল্প কি কি মানে ওর ছবিতে কাজ করবে বলে সবাই কিন্তু আমরা সবাই একসাথে কাজ করছি। এটা তানিমের সাথে কাজ করবার লোভের জায়গা থেকে আমাদের সবার। ও এর ইতিমধ্যে আপনাদেরকে সবাইকে প্রুভ করে দিয়েছে, ও তো প্রুভেন একজন সেলিব্রেটেড ডিরেক্টর। তো তারপরে ও যে আমাদের সবার কথা ভেবেছে এবং সবাই একসঙ্গে আমরা কাজটা করবার সময় অনেক আনন্দ নিয়ে অনেক মজা নিয়ে কাজটা করেছি। আমি যে চরিত্রটি করেছি আমি এটুকু বলতে পারি এই চরিত্র আমি আগে কখনো করিনি। সো thank you Tanim এই ছবিতে আমাকে একটা অংশ করবার জন্য। এবং আমাদের যে টিম ছিল সেটা দুর্দান্ত টিম, আমাদের সব প্রতিভাবান সব মানুষগুলো একসাথে। আমার মনে হয় যে সব সবার যখন ভালো একটা এত এফর্ট আছে, আমার মনে হয় এই ছবি সবাই ভালোবাসবে। এবং ইতোমধ্যেই আমি পার্সোনালি অনেক রিয়াকশন পাচ্ছি, অনেক ফিডব্যাক পাচ্ছি আমি এই ছবির জন্য। ছবি আসলে একা করা যায় না, একটি বিশেষ করে একটি ফিল্ম, সেটার জন্য আমাদের গণমাধ্যমের বন্ধুদের খুবই দরকার হয়, তারা একটা মুখ্য জায়গায় কাজ করে। আপনারা সবাই এই বার্তাগুলো পৌঁছে দেবেন এবং আপনারা দেখুন, আমি বারবার বলছি আপনারা সবাই প্লিজ দেখুন ছবিটি। Thank you, উৎসবের জন্য শুভকামনা রইল। আমি আজকে দর্শক হিসেবে প্রথমবার দেখছি।
আসলে জয়া যে কথাটা বললো সেটাই সেটাই আমারই কথা, সেটা আমি ওই কথাগুলোই বলবো। আর আরেকটা কথা বলি যে আপনাদেরকে দেখতে বললো তো জয়া এই ছবিটা, আপনারা আপনাদের পরিবারের সবাইকে নিয়ে, মা বাবা ভাই বোন যার যা আছে, স্ত্রী সন্তান সবাইকে এনে, কারণ আসলে আমাদের নির্মল বিনোদনের সুযোগগুলো কমে গেছে।
হ্যাঁ প্লিজ।
তা এইটা আমি মনে করি যে উৎসব সেরকমই একটা আয়োজন, এবং তানিমকে আমি এর জন্য অনেক ধন্যবাদ জানাই। সেই সঙ্গে আমাদের এই ছবির সঙ্গে যারা সংযুক্ত ছিলেন, কালকে আমি শোটা দেখেছি, এবং মোটামুটি মানে হাউসফুল ছিল। প্রথম থেকে শেষ পর্যন্ত দর্শকরা যেভাবে ছবিটা দেখে এনজয় করেছেন, এতে আমার অনেক শান্তি লেগেছে। আমার মনে হয়েছে যে এই নির্মল বিনোদনটা আসলে আমরা খুব বেশি দিতে পারি না, তা সেই সুযোগটা যেহেতু এসেছে, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো আপনাদের পরিবারের সবাইকে এনে আপনারা ছবিটা দেখবেন। আর আরেকটা ব্যাপার হচ্ছে, এটা কিন্তু একটা নতুন ঘরানার ছবি, তা আমি মনে করি সব ধরনের ছবিকেই আসলে পৃষ্ঠপোষকতা দেওয়া উচিত এবং সেটা আপনাদের মাধ্যমেই। এবং সারা দেশে ছবিটি মুক্তি পেয়েছে, এরপরে দেশের বাইরে আমেরিকা, অস্ট্রেলিয়া, কানাডা, মানে পর্যায়ক্রমে সব জায়গায় দেশের বাইরেও আমাদের যত বাঙালি ভাই বোন আছেন তারাও এই ছবিটি দেখতে পারবেন। এবং সবাই যদি তাদের পরিবার নিয়ে এসে এই ছবিটি দেখেন, তাহলে ভবিষ্যতে আমরা আরও ভালো ভালো ছবি করতে পারবো। আমরা ভাগ্যবান যে এইরকম একটা ঘটনা আসলে খুব বেশি ঘটে না। তারিক আনাম খান থেকে শুরু করে এই বাচ্চা ছেলেটি, মানে কয়েকটা জেনারেশন আছে এই ছবিতে, এবং সবাই যার যার মতো তাদের অর্জন আছে। কিন্তু শুধুমাত্র দর্শকের জন্য আমরা আবার তানিমের ডিরেকশন আমরা এক হয়েছি, শুধুমাত্র আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য। এই ঈদে যে কটি সিনেমা রিলিজ হয়েছে, তাণ্ডব থেকে শুরু করে তাণ্ডব বলি, ইনসাফ বলি, এশা মার্ডার বলি, অথবা উৎসব, আর কি কি,
নীলচক্র,
নীলচক্র, টগর,
নীলচক্র, টগর, এই সবগুলো সিনেমাই আমি চাই বাংলাদেশের যারা সিনেমাপ্রেমী দর্শক আছেন সবাই এই সবগুলো সিনেমাই দেখুন।
টগর,
আসলে আমাদের সিনেমাকে যদি সামনের দিকে আমরা এগিয়ে নিতে চাই, একটি দুটি সিনেমা দিয়ে আসলে হবে না, সব সিনেমাই কষ্ট করে সবাই বানায়। এই যে একজন ডিরেক্টর বা প্রডিউসার, ভালো মন্দ তো হবেই, রান্নাও তো প্রতিদিন একরকম স্বাদ হয় না বাসায়। তা সো আপনারা সবগুলো সিনেমাই দেখবেন। আপনাদের মাধ্যমে দর্শকদের বলতে চাই, প্রত্যেকটা সিনেমার জন্য আমাদের উৎসবের টিম থেকে আমাদের শুভকামনা জানানো থাকলো।
অবশ্যই অবশ্যই।
বিশেষ করে তাণ্ডবের একজন অভিনেত্রী এখানে আছেন, শাকিব খানের জন্য অবশ্যই শুভকামনা, সেই সঙ্গে যারা যারা অন্য ছবিগুলো করেছেন সবার জন্য আমাদের শুভকামনা। এবং জয়া দুটো ছবিতেই আছে, তাণ্ডবেও আছে আবার উৎসবেও আছে।
আপনি আপনিও তো আছেন।
ইনসাফে আসলে আমি নাইয়ের মতো আছি, থাকতে থাকতে নাই অথবা একটু থেকেও নাই। তো ওটা নিয়ে আসলে বলার কিছু না, ওটা একটা চমক। যারা দেখবেন ইনসাফ গিয়ে সিনেমা হলে, তারা হয়তো কোন একটা মুহূর্তে হয়তো আমাকে দেখতেও পারেন আর কি।
ব্যাচেলার বাবা মা নেই?
ব্যাচেলারের ব্যাচেলারের
গ্রামে তাদের মতো
পরিবার বলতে বাবা মা আছে, ভাই বোন আছে।
বান্ধবী আছে, বান্ধবীও নেই।
আমরা এক্সটেন্ডেড ফ্যামিলি বুঝতে কিন্তু বন্ধু বান্ধবও বুঝি,
জয়া প্রশ্ন করে যে বান্ধবীরা নেই।
দাদা
বা ভবিষ্যৎ ভবিষ্যৎ পরিবার যারা হবে তাদেরকে নিয়েও আপনি দেখতে পারেন।
ও ও পরিবার ও পরিবার বলতে কি শুধু তুমি স্ত্রী ভাবছো?
পরিবার বলতে
Colleague colleague.
না না, পরিবার মানে কলিগের সাথেও একটা পরিবারের মতন হয় কিন্তু।
চঞ্চল এবং জয়াও কিন্তু আবার পরিবার কিন্তু। এটা it's true, আমি মিন করে বলছি কথাটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিন করে বলছি,
একদম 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 একদম, আমরা সবাই একটা পরিবার। তো অন্যদের পচানোর চাইতে নিজেরা নিজেকে পচাবো, এটা ভালো না?
নিজে পচানো ভালো।
এটার অ্যান্সারটা আমি একটা দিতে চাই। জয়াপার কথা আগে বলি, যে আমি যখন আপু আপাকে বললাম যে আপা এরকম এরকম গল্প, এখন এখানে তো কিছু লাইন্স আছে যেটা আপনাকেই আসলে ইয়ে পচানো বা একটু একটু ট্রল করা হচ্ছে, তো আপা বলে যে আরো বেশি করে দাও, অভিনয় তো আমিই করবো ওখানে।
পচানো হয়েছে।
মানে তো এই যে, এবং চঞ্চল ভাইকেও বললাম যে তো ওনারা তো আসলে প্রফেশনাল অ্যাক্টর, এবং এটা আসলে মানে, এবং এটা আসলে কি যে এটা আমার মনে হয় এই এই বুদ্ধিমত্তা, এই স্মার্টনেস তো ওনাদের আসলে আরো সবসময় ছিল, আছে, থাকবে। তার জন্যই তো ওনাদেরকে আমি এই চরিত্রটা অফার করেছি। আমি জানতাম ওনারা কখনোই এটা নিয়ে বলবে না যে এই আমাকে নিয়ে এরকম আমি নিজে বলবো কেন, মানে সেটা বলবে না, কারণ ওনারা তো সেরকম না।
আর
ওনারা আমরা জানি ওনারা কোন মানের শিক্ষিত, বুদ্ধিমান এবং আপনার ইয়ে অভিনয় শিল্পী, রাইট?